আজকের যে মহতী অনুষ্ঠানে প্রবাসী ফোরামের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে যে প্রতিবারের মতো এবারও 2025 সালে যে এখন ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এখন কিছু বলার জন্য অনুরোধ করছি প্রবাসী ফোরামের সম্মানিত উপদেষ্টা জনাব জাকির হোসেন জাকির ভাই, উনি কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাতবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সদস্যবৃন্দ ও সাতবাড়িয়া ইউনিয়নের আওয়াজ বলে জনগণ, আমরা প্রতিবারের ন্যায় পঞ্চম ধাপে পড়ছি আমাদের ইফতার সামগ্রী বিতরণে। তাই প্রতিবারের ন্যায় এবার আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে না পারি, আমরা নগদ অর্থ বিতরণ করতেছি। সবাই আমাদের প্রবাসী ফোরামের জন্য দোয়া করবেন এবং যাতে করে আমাদের প্রবাসী ফোরাম আগামীতে আরও ভালো কিছু করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উপস্থিত আজকের এই প্রবাসী ফোরামের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল
জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের যারা এই উদ্যোগ নিয়েছেন, তাদের জন্য সবাই সম্মিলিতভাবে দোয়া করবেন। আর সুষ্ঠুভাবে যেন আমরা এই টাকাটা বিতরণ করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট করে মুনাজাত করে দেন, মুনাজাত করে দেন।
اللهم آمين، اللهم آمين، اللهم صل على سيدنا ونبينا مولانا محمد صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة
জিনিসটা যেন রেকর্ড হয়।
ইয়া আল্লাহ মাহবুদ, আমরা কত কত গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আজকে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন ইয়া আল্লাহ। আল্লাহ, আপনি তুমি ফর্ম কবুল আর মঞ্জুর করেন ইয়া আল্লাহ। তবে অর্থ দিয়ে আজকে রমজানের উপলক্ষে যে গরিব মিসকিনদেরকে আল্লাহ অর্থ দিলেন, তার অর্থগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করেন ইয়া আল্লাহ। এই উসিলায় একটা প্রবাসী ফোরামদের আবার আল্লাহ রুজি রোজগারে বরকত দান করিয়ে আল্লাহ, সমস্ত বিপদ থেকে হেফাজত করিয়ে নিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের সমস্ত নিয়ত বাসনাগুলো পূরণ করিয়ে নিয়ে আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। লা ইলাহা ইল্লাল্লাহ।